এক পিস দুই পিস নেবেন, নিতে পারবেন হোম ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। unique fashion এর পক্ষ থেকে আজকে আপনাদের জন্য এই যে দেখেন জয়পুরি কিছু ড্রেস নিয়ে আসলাম। ড্রেসগুলো কিন্তু খুবই অসাধারণ, একদম নতুন নতুন ডিজাইন কিন্তু থাকবে, একদম ইউনিক কালেকশন সবগুলোই। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এক পিসও আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। এক পিস দুই পিস কোনো ব্যাপার না, যত পিস ইচ্ছা আপনি নিতে পারবেন হোম ডেলিভারি। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন প্রাইসটা জানার জন্য। হাতে পাওয়ার পর যদি পছন্দ না হয় অবশ্যই কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। জয়পুরি থ্রি পিস রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি সাইজ, যত হেলদি মানুষ হোক সবাই কিন্তু অনায়াসে পরতে পারবেন। এটা ব্যাক পার্ট, এই যে এটা ফ্রন্ট পার্ট, যেমনি খুশি তেমনি পরতে পারবেন। ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট কিন্তু সেম প্রিন্টে থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজ, যত হেলদি মানুষ হোক সবাই পরতে পারবো। যে কোনো বয়সের মহিলারা কিন্তু এটা অনায়াসে পরতে পারবেন। এবং সাথে কিন্তু পাচ্ছেন আড়াই গজের সুতির সালোয়ার, একদম সম্পূর্ণ ম্যাচিং। জামা ওনা সালোয়ার কিন্তু সম্পূর্ণ ম্যাচিং থাকবে, জামা ওনা সালোয়ার সম্পূর্ণ ম্যাচিং থাকবে। ওনাটা কিন্তু থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওনা থাকবে সাথে, সম্পূর্ণ ম্যাচিং। জামা ওনা সালোয়ার সম্পূর্ণ matching. Jaipuri three piece, Jaipuri three piece সম্পূর্ণ ম্যাচিং, জামা ওনা সালোয়ার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রাইসটা পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকায় আপনারা এক পিস দুই পিস হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদেরকে পাঠিয়ে দিবেন, কার কত পিস লাগবে জানিয়ে দিবেন। এটার মধ্যে আরও কয়েকগুলো কালার হয়, আমি আপনাদেরকে দুইটা কালার দেখিয়ে দিব আজকে। রেড কালারের আরেকটা জয়পুরি থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি। এই ডিজাইনগুলো কিন্তু খুবই অসাধারণ, এগুলোর মধ্যে কিন্তু আরও কালার ডিজাইন আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওইগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন ধৈর্য সহকারে। প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। তো ঈদ উপলক্ষে কিন্তু সবগুলোর একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে, একদম পাইকারি রেটে নিতে পারবেন আপনারা এক পিস দুই পিস। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক পিস দুই পিস হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। থ্রি পিস হাতে পাওয়ার পর যদি পছন্দ না হয় অবশ্যই রিটার্নের অপশন আছে, এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এক পিস দুই পিস আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। প্রাইসটা কিন্তু পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। একদম ফ্রি সাইজ থাকবে পুরো ড্রেসটাই। এবং দেখেন নামাজি ওনা কিন্তু পাচ্ছেন সাথে, একদম সম্পূর্ণ ম্যাচিং। জয়পুরি থ্রি পিস সম্পূর্ণ ম্যাচিং, জামা ওনা সালোয়ার সবকিছু কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা পাচ্ছেন। যা যেটা লাগবে স্ক্রিনশট তুলে আমাদেরকে পাঠিয়ে দিন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ওইখানে। আমাদের পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। জয়পুরি থ্রি পিসে আরেকটা খুবই সুন্দর একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, ব্ল্যাক কালার মধ্যে, ব্ল্যাক এন্ড রেড, খুবই কালার কম্বিনেশনটি কিন্তু খুবই সুন্দর। দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই অসাধারণ, সম্পূর্ণ ফ্রি সাইজ, এক কষ রঙ কিন্তু যাবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, রং কষ গ্যারান্টি। এবং এবং এই যে পাকা সুতি সেলোয়ার পাচ্ছেন, আড়াই গজের পাকা সুতি সেলোয়ার পাচ্ছেন সাথে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হাতে পাওয়ার পর যদি পছন্দ না হয় অবশ্যই কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায়। আপনার নাম, ঠিকানা, mobile number, delivery charge advance করলে কিন্তু এরকম সুন্দর একটা থ্রি পিস আপনার হাতে পেয়ে যাবেন। তো ঈদ উপলক্ষে এরকম সুন্দর সুন্দর থ্রি পিস কিন্তু আমরা পাইকারি ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। তো অবশ্যই আমাদের থেকে অর্ডার করবেন, কার কত পিস লাগবে জানিয়ে দিবেন। যারা আমাদের শোরুমে আইসা নিতে চান, আমাদের শোরুমের ঠিকানাটা হলো মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায় আমাদের শোরুম আছে। অবশ্যই এখানে আইসা আমাদের থেকে নিতে পারবেন। আমাদের পেজ থেকে নিলেও কিন্তু একদম পাইকারি রেটে পাচ্ছেন আপনারা মাত্র পাঁচশো টাকা। জয়পুরি থ্রি পিসের এই যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, এই কালারগুলো কিন্তু, এই ডিজাইনগুলো কিন্তু খুবই অসাধারণ, খুবই অসাম একটা ডিজাইন কিন্তু ঈদের কালেকশন কিন্তু এগুলো সবগুলাই সম্পূর্ণ সুতির ভিতরে। গরমের মৌসুমে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা পরে খুবই আরাম পাবেন। যত হেলদি মানুষ হোক সবাই কিন্তু পরতে পারবেন, কোনো সমস্যা নেই। যত হেলদি মানুষ হোক সবাই পরতে পারবেন এবং যে কোনো বয়সের মহিলারা কিন্তু এগুলো অনায়াসে পরতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট সুতি, পরে কিন্তু খুবই আরাম পাবেন, আরামদায়ক কাপড়, রং কস গ্যারান্টি, এক কস রঙ যাবে না। থ্রি পিস এক পিস দুই পিস আপনারা নিতে পারবেন হোম ডেলিভারি, এক পিস চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন পাইকারি রেটে আমাদের থেকে। তো যারা যা নেবেন অবশ্যই আমাদেরকে ইনবক্স করুন, কার কত পিস লাগবে জানিয়ে দিন। বাংলাদেশের চৌষট্টি জেলায় পাবেন হোম ডেলিভারি। থ্রি পিসগুলো কিন্তু খুবই গর্জিয়াস, একদম ঈদ কালেকশন, একদম আপডেট কালেকশন। তো অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে পাশে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য, এবং আমাদের ভিডিওগুলোকে অবশ্যই লাইক করে রাখবেন। তো ভিউয়ার্স এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।